দেখেন সৌদি আরবের রাস্তা, এটা শুধু হাঁটার জন্য রাস্তা, এত সুন্দর বলা বাহুল্য। আর গাড়ি পার্কিং করা সিস্টেমটা আরও সুন্দর। রাস্তার যে আপনার করা হয়, এত সুন্দরভাবে করা হয়, মানে এটা তো আর বলার অপেক্ষা রাখে না। আর বাংলাদেশ যা আছে সব চোরের দল, মানে চোর ছাড়া বাংলাদেশে কোনো কিছু নাই। বাংলাদেশের প্রত্যেকটা মানুষ চোর। এই চোরগুলোর কারণে আজকে আমাদের বাংলাদেশে ধ্বংস হচ্ছে। নতুন এক পরিবেশটা আসছে, এইটা বড় চোর, সব চোর এই দেশকে ধ্বংস করে দিচ্ছে। এখানে শুধু হাঁটার জন্য এই অবস্থা, আর বাহিরে যে রাস্তাগুলা কি বলবো আর কি, চলার যে কত সৌন্দর্য, হাইওয়ে রুটগুলো তো আরও সুন্দর, এটা তো বলার অপেক্ষায় রাখে না। মানুষের কোনো ঝামেলা নাই, কোনো ধরনের হেনস্থা শিকার নাই মানুষ। মানুষকে যেভাবে সুখ দেওয়া যায়, শান্তি দেওয়া যায়, এই সরকারের এটি হচ্ছে মূল মন্ত্র।